আছে আমরা শুনবো তার জীবন কাহিনী তার জীবন অনেক কষ্ট আছে ছোটবেলার থেকে সে সৎমার ঘরে মানুষ আসলে তার জীবনটা কিভাবে গড়ে উঠছে আমরা তার মুখ থেকে শুনবো আমরা কিছু না বলি আমি তার মুখ থেকে কিছু কাহিনী শুনি বলো তোমার জীবন কাহিনীটা তোমার নাম পরিচয় প্রথম আমার নাম সাথী দেশের বাড়ি জামালপুর অনেক শুরু থেকে কষ্ট পেয়ে মানুষ হয়েছি মা ছিল না ঘরে বাবা বিয়ে করছিল সতমা ঘরে আর পরে জানি জানি না তো ছটমা ঘরে থাকলে কি হয় আর কি এরকম একটা মানুষ চাই যে আমার গাছের মধ্যে ছায়া দিবে সব পাশে থাকবে

আর তোমাকে কোনো পোয়া সবাই বিয়ে করে বাংলাদেশে রেখে যান তাহলে কি তার সাথে কোনো সলসাতের কোনো বই মানে কোনো দুই নাম্বারে কোনো কিছু করবে কিনা বা বাজি রেট করবে কিনা যে না এরকম কোনো কিছু করবে না দোয়া করবেন যদি তার পাশে থাকতে পারি সারা জীবন আচ্ছা তো তোমার কথা আমি তোমার মুখ দিয়ে শুনলাম এখন তোমাকে রেখে গেলেন তোমাকে ভালোবেসে তোমাকে তার বাপ মায়ের কাছে রেখে গেলেন তুমি ভালো আছো ভালো চলছো এক বছর দুই বছর তিন বছর পর তোমার স্বামী আসবে তুমি কি কোনো পরে লিপ্ত হবে কিনা বা তার ছোট ভাই আছে তার সাথে অস্ট্রেল কোনো কাজে লিপ্ত হবে কিনা যে না এরকম কোনো কিছু করবে না তোমার একটা মৌলিক চাহিদা আছে শারীরিক চাহিদা আছে তুমি কি আবার তার বিশ্বাসটা নষ্ট করবে এরকম কিছু করবে আমরা গরিব ঘরে মায়ের ফোন আর জানাইনি এমন খাওয়ানোর কষ্ট হলেও সহ্য হোক কিন্তু কোনো মানুষ সম্মানের কষ্ট এটা দেবে না কখনো সত্যি বলছো তো আচ্ছা তুমি কি রাঁধতে ভালোবাসো কি রান্না করতে ভালোবাসো তুমি আমরা তো গরিব ঘরের মানুষ সবকিছু ভাগ করার কত কথা বলতে বেশি বা কত ও আচ্ছা আর কি কি খেতে ভালোবাসো মাংস খেতে তো সবাই ভালোবাসে আমিও ভালোবাসি কিন্তু খেতে পারি না ও মানে কষ্টে মানে গরিব ঘরের সন্তানের জন্য কষ্ট মানে মনো কষ্ট লাগে আমি মাছ মাংস ডিম এগুলা অনেক রকম ভাবে খাওয়া শুনতে পারি কিন্তু আমার গরিবের মা এখানে দেই খাওয়া রকম খাইতে পারি না ওগুলা লাভ বলে নিজের খারাপ লাগে নাকি কষ্ট মানে ফেভারিট হচ্ছে তোমার গরু কিন্তু খেতে পারো না খুব আফসোস লাগে খারাপ লাগে তো যাক আমরা দোয়া করব ভালো একজন মেন পাবে ভালো একজন স্বামী পাবে তোমাকে ভালোমন্দ খাবার খেতে পারে তো যাক সরু সরু সাথে খারাপ খবর করা যাবে না আর এই বলে শেষ করিলাম আল্লাহ হাফেজ